ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে আঠাশে আশ্বিন শুক্রবার তেরোশো পঞ্চাশ শ্রী ঠাকুর বিকালে মাতৃমন্দিরের পেছন দিকে আশ্রম প্রাঙ্গণে একখানি বেঞ্চিতে বসে আছেন। প্রমোদ দে, শরৎ হালদার, নরেন মিত্র, শ্রীশ রায়চৌধুরী, যোগেশ চক্রবর্তী, গোপেন রায় প্রমুখ কাছে আছেন। ধীরে ধীরে আরও লোকজন আসছেন। ইতিমধ্যে ঋত্বিক অধিবেশন উপলক্ষে সিরাজউদ্দৌলা ও সীতারাম এই দুই পালা অভিনয় হয়ে গেছে। সেই প্রসঙ্গে কথা উঠতেই বললেন, জাতির ভিতর বিশ্বাসঘাতকের সংখ্যা যখন বেড়ে যায় তখন কিছু গড়ে তোলা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। শরৎদা, অবস্থা যখন এমনতর হয়ে দাঁড়ায় তখন করণীয় কি? শ্রী ঠাকুর, তাদের প্রকৃতি জেনে শুনে সজাগ থেকে শুভার্থে যতটুকু কাজে লাগানো যায় তা লাগাতে হবে, কিন্তু তাদের উপর নির্ভর করা চলবে না। তাদের দিয়ে ভালো যারা, তারা আবার যাতে সংক্রমিত না হয় সেদিক দিয়ে কড়া নজর রাখতে হবে। আপনি তাদের সন্দেহের চোখে দেখেন, এটা কিন্তু কখনো বুঝতে দেবেন না। সব সত্ত্বেও তাদের ভালোই বাসবেন এবং ভালো যাতে হয় তাই করবেন, মন্দকে সমর্থন না করে। শরৎদা, দোষের সঙ্গে অসহযোগিতা করব অথচ দোষীকে ভালোবাসবো, এ কেমন করে সম্ভব হয় বুঝতে পারি না। শ্রী ঠাকুর, বাড়ির কারো যদি কোনো সংক্রামিক ব্যাধি হয় তাহলে তাকে সুস্থ করে তোলার জন্য কি করেন সেইটি ভাবলেই হয়। কারোর সত্তার সঙ্গে আমাদের বিরোধ নেই, বিরোধ আছে তার সেই প্রবৃত্তির সঙ্গে যা সপরিবেশ তাকে বিনাশের পথে নিয়ে যায়। সেই বিরোধ যদি না থাকে তাহলে বোঝা যাবে আমরা তাকে বা কাউকে ভালোবাসি না। ভালোবাসা কখনো চায় না যে প্রিয়ের ক্ষতি হোক। প্রমোদদা, আমি যদি অন্যকে সন্দেহ করি তাহলে সেটা কি আমার অবনতির কারণ হয়ে ওঠে না? শ্রী ঠাকুর, যাকে সন্দেহ করা উচিত তাকে যদি আপনি সন্দেহ করেন, আপনি যদি সন্দেহ বাতিগ্রস্ত হন তাহলে তো আপনার পক্ষে তা অবনতির কারণ হয়ে উঠতে পারে। কিন্তু যে প্রকৃত সন্দেহযোগ্য তাকে যদি আপনি ধরতে না পারেন, বুঝতে না পারেন এবং বুঝে সাবধান হতে না পারেন, তাহলে সেটা তো আপনার অজ্ঞাত ও বেকুবি ছাড়া আর কিছু না। তবে কাউকে অযথা সন্দেহ করা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। আবার কেউ প্রকৃত সন্দেহযোগ্য সেইটু বুঝে মাথায় যদি একটা অভিভূতির সৃষ্টি হয়, ওই চিন্তা যদি আপনাকে পেয়ে বসে, তার ধ্যানই যদি আপনার মাথায় লেগে থাকে, হিংসা বা শত্রুতা বসে যেমনতর হয়ে থাকে, তাহলে তাতে কিন্তু ক্ষতিই হয়। বুঝলে লক্ষ্য রাখতে হবে প্রতিবিধানের দিকে, যাতে অমঙ্গলকে এড়িয়ে মঙ্গলের অধিকারী হওয়া যায়। সাম্যহারা হলে ক্ষতি ছাড়া লাভ হয় না। যোগেশ দা, লাভ হোক বা না হোক, মানুষ অপ্রীতিকর অবস্থার মধ্যে পড়লেই প্রায় সমতা হারিয়ে ফেলে। শ্রী ঠাকুর, তার মানে ঠকে যায়। প্রতিকূলতা পাড়ি দিয়ে দিয়ে মানুষের জীবন থমকে গেলে বা অবসন্ন হলে নিজেরই খাটুনি বেড়ে যায়, আবার তা পরিপূরণ করে নিতে হয়। গায়ে গু মাখলে জমে ছাড়ে না।
যম যেমন নাছোড়বান্দা, তার চাইতে বেশি নাছোড়বান্দা জীবন সমবেগ। হতাশা তাকে সহজেই ঘুম পাড়িয়ে দিতে পারে না। সব ব্যথা, সব কষ্ট, সব জ্বালা, সব আঘাত ব্যাঘাত অতিক্রম করে সে চায় মাথা উঁচু করে দাঁড়াতে। এই তো জীবন যুদ্ধ। এই যুদ্ধে বিপক্ষের সাজসজ্জা দেখে ঘাবড়ে গেলে বা লক্ষ্যভ্রষ্ট হলে পরাজয়কে আক্রমণ করা হয়। পরাজয় তো চাই না আমরা, জয়ই চাই। তাই জয় আসে যেমন করে সেইভাবে চলা ভালো। ওইভাবে চলতে চলতে এইটাই সংস্কার হয়ে ওঠে। তাই নেতিমূলক কথা বা ভাব ভালো না, ওতে মানুষ দুর্বল হয়ে পড়ে। জীবন ও অমৃতের তৃষ্ণা যাতে মানুষের অদম্য অকাঠ্য হয়ে ওঠে, যাতে মানুষ বাঁচা ও বাড়ানোর স্বপ্ন দেখে, মৃত্যু ও মৃত্যুমুখী যা কিছু নিকেশ করবার জন্য উঠে পড়ে লাগে, তাই করতে হবে। যোগেশদা, এই সংগ্রামে জয়ী হতে গেলে যে শক্তির প্রয়োজন তা তো সবার নাই। শ্রী ঠাকুর, শক্তি প্রত্যেকের ভিতর তার মতো আছে এবং প্রত্যেকের ভিতর সুপ্ত শক্তি যা আছে তা যদি জাগিয়ে তুলেন কার্যত হাতে কলমে, তাহলে দেখা যাবে কেউ একেবারে ফেলনা নয়। প্রবৃত্তি অভিভূতর ফলে অনেক শক্তি অযথা অপব্যবহার হয়ে যায়। তাই সমস্ত প্রবৃত্তি নিয়ে ইষ্টে অনুরক্ত হতে হয়, ওতে সংহত শক্তির অভ্যুদয় হয়। ওই শক্তির দৌলতে নিজে তো জয়ী হওয়া যায়, আরও কতজনকে জয়ী করে তোলা যায়। ইষ্টপ্রীতির একটা লক্ষণ হলো পরিবেশের ভালোর জন্য একটা পাগল পাড়া আগ্রহ আকুতি। ওই আকুতি তার শক্তিকে আরও উতলে তোলে। আর এই যে পরিবেশের সেবায় উদ্দাম হয়ে ওঠে, তার প্রধান উদ্দেশ্য থাকে ইষ্টের তৃপ্তি উৎপাদন। তাই সেবার অহংকার বা আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি তাকে কমই অভিভূত করতে পারে। একেই বলে যোগস্থ হয়ে কর্ম করা। এর ভিতর দিয়েই অর্থ ও পরমার্থের সমন্বয় হয় জীবনে। শ্রী সদা, অর্থ ও পরমার্থের সমন্বয় বলতে কি বুঝবো? শ্রী ঠাকুর, আপনি যদি প্রকৃত সেবাপরায়ণ হন, আপনাকে দিয়ে যদি বহু লোকের বাস্তবে উপকৃত হয়, তাহলে প্রাকৃতিক নিয়মে আপনার আর্থিক সমস্যার স্ততই সমাধান হওয়ার কথা। কারণ অর্থ আসে সেবা ও প্রয়োজন পূরণের ভিতর দিয়ে। আবার ওই সেবার পেছনে আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি না থেকে যদি ইষ্টার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার বুদ্ধি প্রবল হয়, তবে তার ভিতর দিয়ে আসে পরমার্থ, অর্থাৎ ইহজীবনের সার্থকতা। প্রবৃত্তি পরামিষ্ট স্বার্থপর সংকীর্ণ জীবন ইষ্ট সার্থকতায় ভূমায়িত পরিব্যাপ্তি লাভ করে, জীবন সফল হয়ে যায়, আর সেই তো পরমার্থ। এমন সময় কারখানায় সুধীরদাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি খবর রে? সুধীরদা, ভালো। শ্রী ঠাকুর, অটলের সঙ্গে দেখা টাকা হয় না? সুধীরদা, খুব কম। শ্রী ঠাকুর, আমার কথা মানুষের মনে থাকে কিনা জানি না, কিন্তু আমার মানুষের কথা খুব মনে পড়ে, বিশেষত যাদের নিয়ে বেশ কিছুদিন নাড়াচড়া করেছি। সুধীরদা, এখানে থাক বা না থাক, যারা কিছুদিন আপনার কাছে থেকে গেছে তারা আপনাকে ভুলতে পারে বলে মনে হয় না। এরপর ডাক্তার প্যারিদা একবার তামাক সেজে দিলেন। তামাক খেতে খেতে প্রমোদদা বললেন, রামদাস স্বামী ও শিবাজির বইটা পড়েছেন তো? প্রমোদদা, ভালো করে পড়িনি। শেষে ঠাকুর, ভালো করে পড়বেন, ওর ভিতর দিয়ে অনেক বাস্তব বিজ্ঞতা আছে। প্রমোদদা, আজ্ঞে পড়ব। শেষে ঠাকুর, সাধারণ পাণ্ডিত্য এক জিনিস আর লোক পরিচালনা করার কৌশল আরেক জিনিস। বাস্তব অভিজ্ঞতা না থাকলে এই সম্বন্ধে লোককে কার্যকারী নির্দেশ দেওয়া যায় না।
রামদাস স্বামীর নির্দেশগুলিও এদিক দিয়ে মোক্ষম। আবার গোড়া ঠিক আছে বলেছেন মুখ্য হরিকথা নিরূপণ। নিরূপণ কথার মানে আমার মনে হয় রূপ দেওয়া। হরিকথা মানে হরির কথা, গুরুর কথা, অর্থাৎ গুরুর নির্দেশকে কাজে মূর্ত করে তুলতে হবে, তার জন্য যা কিছু। আবার বলেছেন রামকর্তা রাম ভক্তা রাম রাজ্য ভূমণ্ডলে সর্বথা দেবে রামি। কেমন সুন্দর কথা, ধর্মের প্রাণটুকু তুলে ধরেছেন ছোট ছোট কথার ভিতর দিয়ে। সংসার, সমাজ, রাষ্ট্র কোনোটাকে অস্বীকার করেননি, বরং যা কিছুকে ইষ্ট সুতোয় গেঁথে তুলতে বলেছেন। এ না করতে পারলে কিন্তু মানুষের নিস্তার নেই। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।